এটা আজকে থেকে শুরু হয়েছে, নতুন দায়িত্ব প্রতিষ্ঠান হয়েছে।
أعوذ بالله من الشيطان الرجيم.
টাকার দামে খালি ধরে।
بسم الله الرحمن الرحيم. إنه لقرآن كريم في كتاب مكنون. صدق الله العظيم.
যখন তুমি সংলাপ।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি কে ভাই?
আমি জামিয়াতুল ইহসান দারুল উলুম ঢাকায় নতুন ভর্তি হয়েছি।
ও তাই, খুব ভালো করেছো ভাই। আগে কোথায় পড়েছো?
আমি এই এলাকার একটি সুনামধন্য ইংলিশ মিডিয়াম স্কুলে লেখাপড়া করেছি। তুমি কি কোনো স্কুলে পড়োনি?
না, আমার লেখাপড়ার হাতে খড়ি এই মাদ্রাসাতে।
মাদ্রাসাতে কেবল আরবি, উর্দু, ফার্সি ইত্যাদি পড়ানো হয়, তাই না?
না, এমন নয়, আমি কিন্তু কোনো স্কুলে পড়িনি। জামিয়াতুল ইহসান দারুল উলুম ঢাকায় আমি আরবির পাশাপাশি বাংলা, ইংরেজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল ও বিজ্ঞান ইত্যাদি বিষয়গুলো অতি যত্ন সহকারে শিখেছি।
মানে মাদ্রাসাতে ওসব বিষয় পড়ানো হয়?
মাদ্রাসাতে মাদ্রাসাতে।
মাদ্রাসাতে ওসব বিষয় পড়ানো হয়?
অবশ্যই, তুলনামূলকভাবে জামিয়াতুল ইহসান দারুল উলুম ঢাকায় আরো অধিক গুরুত্ব সহকারে পড়ানো হয়।
ও তাই? আমার আব্বু তো জানতেন মাদ্রাসাতে কোনো জেনারেল বিষয় পড়ানো হয় না।
আমাদের জামিয়াতুল ইহসান দারুল উলুম ঢাকা হলো দ্বীনি ও আধুনিক শিক্ষা উভয় সমন্বয় একটি ব্যতিক্রমধর্মী দ্বীনি কওমি শিক্ষা প্রতিষ্ঠান। এখানে সকল বিষয় সমান গুরুত্ব সহকারে পড়ানো হয়। মূলত ইহা বিশ্ববিখ্যাত ইলহান প্রতিষ্ঠান দারুল উলুম দেওবন্দের শিক্ষা কারিকুলাম অনুযায়ী সুপরিকল্পিত সিলেবাসের ভিত্তিতে আন্তর্জাতিক মানে হাফেজে কোরআন, দেশপ্রেমিক সচেতন ও আলেমে দ্বীন তৈয়ার করাই এ প্রতিষ্ঠানের মূল লক্ষ্য।
তাই তুমি এই যাবৎ অত্র মাদ্রাসায় কি কি পড়ালেখা করেছো ভাই?
আলহামদুলিল্লাহ, আমি কোরআন শরীফ হেফজে খতম করে সোনালী ডিভিশন শেষ করেছি।
পাশাপাশি পঞ্চম শ্রেণীর সমাপনী পরীক্ষা দিয়ে আমি কওমি মাদ্রাসার শিক্ষা বোর্ড বেফাক ইবতেদায়ী পরীক্ষার প্রস্তুতি নিচ্ছি। আমার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ, জুম্মার নামাজ ও দুই ঈদের নামাজ ও জানাজার নামাজে ইমামতি করা আমার আমার জন্য কোনো বিষয়ই না। পাশাপাশি এখন কম্পিউটার চালানোরও প্রশিক্ষণ নিচ্ছি। কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাক ও মিরপুর আঞ্চলিক বোর্ড ইত্তেফাক পরীক্ষায় বরাবর বরাবরই মেধা তালিকায় স্থান করে নেওয়ার সম্মান অর্জন করতে সক্ষম হয়েছে। জাতীয় পর্যায়ে হাম নাতে রাসূল প্রতিযোগিতায় দুই দুইবার স্বর্ণপদক লাভ করি।
আচ্ছা, ধন্যবাদ ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমার সাথে আমার কোনো তুলনাই হয় না। তুমি বড় ভাগ্যবান। আমার মনে হচ্ছে তুমি একটি সুপরিকল্পিত সিলেবাস, সুশৃঙ্খল পরিবেশ ও দায়িত্বশীল শিক্ষক মণ্ডলীর তত্ত্বাবধানে লেখাপড়া এগিয়ে যাচ্ছ, তাই না?
তোমার ধারণা সঠিক, এজন্য তোমাকেও ধন্যবাদ। আর ভাগ্যবান তুমিও হবে ইনশাআল্লাহ।
ঠিক সত্য বলছো ভাই। আমার তো আর অনেক আগে এই জামিয়াতুল ইহসান দারুল উলুম ঢাকায় ভর্তি হওয়া দরকার ছিল। তুমি মাদ্রাসায় পড়ে দ্বীনি ও আধুনিক শিক্ষা উভয়টাই অর্জন করেছো, অথচ আমি একই সময় স্কুলে পড়ে কিছুটা জাগতিক শিক্ষাই অর্জন করেছি, যার মধ্যে মানুষের চরিত্র গঠন, আল্লাহমুখী ব্যক্তি ও সমাজ গঠনের কোনো ব্যবস্থাই নেই, নৈতিকতার শিক্ষা আর দ্বীনের কোনো ছোঁয়াও নেই। আর তুমি কত সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে পারো। তুমি কোরআনে কারিমের হাফেজ হওয়ার সৌভাগ্য অর্জন করেছো, যে হাফেজদেরকে পরকালে আল্লাহ তাআলা দশজন জাহান্নামীর নিকট আত্মীয় স্বজনদের সুপারিশ করে জান্নাতে নেওয়ার ক্ষমতা প্রদানের সুসংবাদ দেওয়া হয়েছে। এভাবে আমার জীবনের অতি মূল্যবান সময়গুলো নষ্ট হয়ে গেল, আর কোন পথে আল্লাহকে পাওয়া যাবে তাও তো আমার জানা নেই।
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত হতে নিরাশ হয় না ভাই। জামিয়াতুল ইহসান
আল্লাহ আহমদ, আল্লাহ কথা বলে না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত হইতে নিরাশ হইও না ভাই।
স্পষ্ট
আল্লাহর নাকি আল্লাহর রহমত হইতে নিরাশ হইও না ভাই। বলো
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত হতে নিরাশ হয় না ভাই। জামিয়াতুল ইহসান দারুল উলুম ঢাকায় তুমি যখন ভর্তি হয়েছ, এখন আর তোমার
তুমি যখন তুমি যখন কথা বলো না। দা জামিয়াতুল ইহসান দারুল উলুম ঢাকায় যখন যখন
স্পষ্ট করে বলো, নাকের মধ্যে বাধা বাজতেছে, নাকি সর্দি আছে, নাকি
না মিয়া এটা কথা বলতে পারে, বাধা বাধা কথা কয়। যখন ভর্তি হয়েছ বলো আবার।
জামিয়াতুল ইহসান দারুল উলুম ঢাকায় যখন ভর্তি হয়েছ, এখন তোমার কোনো চিন্তা নেই। আল্লাহ তাআলা তোমাকে দুনিয়া ও আখিরাতে সম্মান ও সফলতার সন্ধান দিবেন ইনশাআল্লাহ।
আমি কি তোমার মতো এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে পারবো?
হ্যাঁ, অবশ্যই পারবে। শুধু তেলাওয়াত কেন, ইনশাআল্লাহ তুমি একজন কুরআন ব্যাখ্যাকারী, মুফাসসির, মুহাদ্দিস, বিজ্ঞ মুফতি হতে পারবে, যদি ধৈর্যের সাথে আদব ও আখলাক ঠিক রেখে ওস্তাদের প্রতি সম্মান প্রদর্শন ও তাদের পরামর্শ অনুযায়ী সময়কে কাজে লাগাতে পারো।
তাই? তাহলে তো আমরা এখন একই মাদ্রাসার ছাত্র, তাই না?